অনেক বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে দিলে খেয়াল করব আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এই জিকির যদি মনোযোগ দিয়ে করতে পারি, যে যত বড় ক্ষমতা দেরি হোক তাকে দেখে আমার ভয় অন্তরে থাকবে না, কারণ আমার মাবুদ একমাত্র কে? আমরা জবানে জিকির করব ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, জবানে বলবো ইল্লাল্লাহ, দিলে দিলে খেয়াল করব আমার কলবে আল্লাহই আছে। আমার কলবে কি আছে? বিবি নাই, বাচ্চা নাই, টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, মিল নাই, ফ্যাক্টরি নাই, মান নাই, সম্মান নাই, ইজ্জত নাই, চেয়ারম্যান গিরি নাই, মেম্বার গিরি নাই, এমপি গিরি নাই, মন্ত্রী গিরি নাই, মিনিস্টার গিরি নাই, এমনকি আমিও নাই। আছে কে? জোরে কর, আল্লাহই আছে। এরপরে জিকির করবো আল্লাহ, জবানে ডাক দিব আল্লাহ, দিলে দিলে খেয়াল করবো আমার নাক এবং কপালের মাঝখানে যে নিচু জায়গা আছে, এই নিচু জায়গা বরাবর আমার মাওলা আমার দিকে চাইয়া রইছে। এ যুবক বাবারা, বুড়া বাবারা, বান্দা আসমান বরাবর গুনাহ করিয়াও যদি ডাক দেয় আল্লাহ, আমার মাওলা এত দয়ার মাওলা, ডাক দিতে দেরি হয়, আমার মাওলা লাব্বাইক ইয়া আব্দি কয়ে জবাব দিতে দেরি হয় না। এ যুবক বাবারা, বুড়া বাবারা, এই খেয়াল বললাম, খেয়ালের সাথে জিকির করা লাগবে। মনে রাখবেন, খেয়ালে আউলিয়া, বেখেয়ালে দেউলিয়া। আপনারা সবাই আমার দিকে এখন তাকায় রয়েছেন, আমার দিকে না তাকায় সবাই চক্ষু দুটা বন্ধ করে মাথাটা একটু নিচের দিকে নোয়ান, ঘাটটা চক্ষু দুটা বন্ধ করে ঘাটটা একটু নিচের দিকে নোয়াইয়া আত্মারে একটু ডাক দিয়া বলেন, মনটারে ডাক দিয়া বলেন, রে মন, এখন অনেকেই চক্ষু বন্ধ করেন না বাবা, সামনে এমন একটা দিন আসতে আছে, আজরাইল যেদিন থাবা দিয়া চক্ষু বন্ধ করিয়া দেবে, গোটা দুনিয়ার মানুষ চেষ্টা করিয়াও চক্ষুটারে আর মেলতে পারবে না। এই জন্য একটু চক্ষুটা বন্ধ করিয়া মরার আগে একবার মরিয়া একটু মৌতের মোরাকাবা করো, একটু মরার আগে মৌতের মোরাকাবা করো। আর খেয়ালের সাথে মোহাব্বত নিয়ে একটু আল্লাহর জিকির করো। ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সুহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ মুজাহিদ কমিটি ও জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ কোনাবাড়ি থানা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের মাননীয় প্রধান মেহমান শেখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই, আজকের এই মাহফিলে আগত জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত ওলামা ইকরাম, সামনে উপস্থিত আমার দিনদার পরহেজগার ইমানদার মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যেই দীর্ঘ রাত্র পর্যন্ত আমাদেরকে আল্লাহ তাআলা ওলামা ইকরামদের মজলিস, জাকিরিন শাকিরিন বন্দাদের মজলিসে বসে থাকার মতো ধৈর্য এবং সবর দান করছেন, এই জন্য শুকরিয়া আদায় করবো আলহামদুলিল্লাহ। চরমোনাইয়ের তরিকা বা চরমোনাইয়ের হুজুরের মাহফিল দীর্ঘ রাত্র পর্যন্ত হয় না, আজকেও ব্যতিক্রম হইতো না, কিন্তু আমি আর আপনাদের গাজীপুর মহানগরের সাধারণ সম্পাদক টঙ্গী থেকে এই পর্যন্ত প্রায় 2 ঘন্টা লাগছে আসতে, প্রচণ্ড জ্যাম। হুজুরও দীর্ঘ সময় আগে রওনা হয়েছে। হুজুর আলহামদুলিল্লাহ একেবারেই নিকটে আছে, আপনাদের পর্যন্ত এসে পৌঁছাইতে হয়তো সর্বোচ্চ 10 মিনিট লাগতে পারে, আর বেশি লাগবে না। তো আমি আলোচনা করার মতো সময়ও নাই, আর হুজুর আসবে, আসার আগে তো জিকির করা লাগবে। হুজুর মঞ্চে ওঠার আগে ওয়াজ মাহফিলগুলাতে জিকিরের মধ্য দিয়েই মঞ্চে ওঠেন। আমরা জিকিরের আলোচনাটা একটু বেশি করি এই জন্যে, জিকির বেশি করার দ্বারা অন্তরাত্মার পরিশুদ্ধি ঘটে। অন্তরাত্মার পরিশুদ্ধি হইলেই একটা মানুষ পরিপূর্ণ মানুষে পরিণত হয়, ভালো মানুষে পরিণত হয়। কথা ঠিক না? এত সময় আপনারা অনেক গরম গরম আলোচনা শুনছেন, আমি গরম আলোচনা পারি না, নরম আলোচনাও পারি না। একটু জিকির করার জন্য বসছি, জিকির করাবো। তবে অনেক যুবক বাবার আসছেন। এই 53 বছরে আমরা একদলে বলছে যে আমরা জিয়াউর রহমান সাহেবের আদর্শ বাস্তবায়ন করব, আরেক দল আমাদেরকে শুনাইছে মুজিবুর রহমানের আদর্শ বাস্তবায়ন করব, আরেক দল আমাদেরকে শুনাইছে যে পল্লী বন্ধুর আদর্শ বাস্তবায়ন করব। কিন্তু চরমোনাইর পীর সাহেব হুজুর কিন্তু আমাদেরকে বারবার বলতেছে তিনার বাবার আদর্শ বাস্তবায়ন করতে তিনি চায় না, তিনার দাদার আদর্শও তিনি বাস্তবায়ন করতে চায় না। তিনি বারবার ঘোষণা দিতেছেন আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করতে চাই।
আপনারা কি আল্লাহর নবীর উম্মত দাবি করেন? কারা কারা দাবি করেন একটু হাত জাগাবেন? সবাই সবাই আলহামদুলিল্লাহ, হাত নামান। তাহলে সামনে যে ডাক আসছে, আমরা আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য মাঠে নামছি। নবীর আদর্শ বাস্তবায়নের জন্য জিএম রুহুল আমিন সাহেবের পক্ষে থাকা যাবে? আর তো কেউ নবীর আদর্শের কথা বলে না। কেউ কয় বাপের আদর্শ, কেউ কয় স্বামীর আদর্শ, কেউ কয় ভাইয়ের আদর্শ। চরমোনাইয়ের পীর সাহেব আল্লাহর নবীর আদর্শ। আল্লাহর নবীর আদর্শের সামনে কোনো আদর্শ, জোরে বলেন, নবীর আদর্শের পক্ষে যদি কোনো মুসলমান না থাকে, সে মুসলমান থাকতে পারে না। আমরা কি সামনের দিনে থাকবো ইনশাল্লাহ? কারা কারা থাকবে তো আল্লাহু আকবার। এর থেকে বেশি আওয়াজ কিন্তু আপনাকে গার্মেন্টস এলাকায় মহিলারা দেয়। এতগুলা পুরুষ মানুষ, এই মহিলাদের দল করে কি আওয়াজও গেছে? একটু পুরুষের মতো একটা আওয়াজ দেয় না, নারায়ে তাকবীর। এখনো পরিপূর্ণ হয় নাই। নারায়ে তাকবীর। আমরা কি নবীর আদর্শ বাস্তবায়নে মেহনত করবো ইনশাআল্লাহ? কারা কারা নবীর আদর্শ বাস্তবায়নে মেহনত করবো ইনশাআল্লাহ? নিজেরাও পক্ষে থাকবো এবং অন্যদেরকেও আমরা বলবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি একটু ক্যামেরা করে রাখো ফেরেশতা দিয়ে। আমরা যারা হাত জাগাইছি, হাত নাড়া দিছি, নবীর আদর্শের পক্ষে থাকবো। আল্লাহ এই উসিলায় তুমি আমাদেরকে মাফ করে জান্নাত দিও। জোরে বলেন আমিন। হাত নামান। আবার এই কথা শুনে একদল বলবে যে ধর্ম ব্যবসায়ীরা ধর্ম ব্যবহার করতেছে। আমরা তো সবসময় ধর্ম নিয়েই আছি। হেরা নির্বাচনের সময় টুপি মাথায় দেয়, আসল ধর্ম ব্যবসায়ী তো ওরা। কথা ঠিক না? ওরা জিন্দিগিতে নামাজ পড়ে না, নির্বাচনের সময় দেখবেন 5 ওয়াক্তের মধ্যে 7 ওয়াক্ত পড়ে। কথা ঠিক না? ধর্ম কি আমরা বেশি না হেরা বেশি? কথা কয় না। অতএব যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, সামনের দিনে তাদেরকে উচিত জবাব দেবো আমরা ইনশা। আর আমি আয়াত তেলাওয়াত করছি, আল্লাহ, এটা আমার কথা না, চরমোনাইয়ের পীর সাহেবের কথা না। আল্লাহ বলেন, হে ইমানদারেরা, বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহর জিকির করো, জিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণের জিকির করো। আল্লাহর নবী কয়, আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুনুন। কয়, হ্যাঁ আমার উম্মতেরা, তোমরা এত বেশি জিকির করো, দুনিয়াদার ফাসিক ফুজ্জারের দল তোমাদেরকে দেখা পাগল বলে ডাক দেয়। কি কয়ে ডাক দেয়? পাগল। কিন্তু আমরা তো জিকির ছেড়ে দিছি। জিকির যত বেশি হবে ইমানের পাওয়ার তত বাড়বে। গাছের গোড়ায় পানি দিলে যেমন গাছ ফুইলা ফাইফা তরতাজা হয়, আল্লাহর জিকির যত বেশি করবেন ইমানের গাছ তত তরতাজা হবে, শক্তিশালী হবে। ইমানের গাছ তাজা হইলে আল্লাহর দুশ্মনের আপনার চেহারার দিকে তাকায় কথা বলতে পারবে না। কথা ঠিক না? তো এই জন্য আমরা এখন জিকিরের দিকে যাব। জিকিরের খেয়াল জবানে যখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, জবানে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে দিলে খেয়াল করব আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এই জিকির যদি মনোযোগ দিয়ে করতে পারি, যে যত বড় ক্ষমতা দেরি হোক তাকে দেখে আমার ভয় অন্তরে থাকবে না, কারণ আমার মাবুদ একমাত্র কে? আমরা জবানে জিকির করব ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, জবানে বলবো ইল্লাল্লাহ, দিলে দিলে খেয়াল করব আমার কলবে আল্লাহই আছে। আমার কলবে কি আছে? বিবি নাই, বাচ্চা নাই, টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, মিল নাই, ফ্যাক্টরি নাই, মান নাই, সম্মান নাই, ইজ্জত নাই, চেয়ারম্যান গিরি নাই, মেম্বার গিরি নাই, এমপি গিরি নাই, মন্ত্রী গিরি নাই, মিনিস্টার গিরি নাই, এমনকি আমিও নাই। আছে কে? জোরে কর, আল্লাহই আছে। এরপরে জিকির করবো আল্লাহ, জবানে ডাক দিব আল্লাহ, দিলে দিলে খেয়াল করবো আমার নাক এবং কপালের মাঝখানে যে নিচু জায়গা আছে, এই নিচু জায়গা বরাবর আমার মাওলা আমার দিকে চাইয়া রইছে। এ যুবক বাবারা, বুড়া বাবারা, বান্দা আসমান বরাবর গুনাহ করিয়াও যদি ডাক দেয় আল্লাহ, আমার মাওলা এত দয়ার মাওলা, ডাক দিতে দেরি হয়, আমার মাওলা লাব্বাইক ইয়া আব্দি কইয়া জবাব দিতে দেরি হয় না। এ যুবক বাবারা, বুড়া বাবারা, এই খেয়াল বললাম, খেয়ালের সাথে জিকির করা লাগবে। মনে রাখবেন, খেয়ালে আউলিয়া, বেখেয়ালে দেউলিয়া। আপনারা সবাই আমার দিকে এখন তাকায় রইছেন, আমার দিকে না তাকায় সবাই চক্ষু দুটা বন্ধ করে মাথাটা একটু নিচের দিকে নোয়ান, ঘাটটা চক্ষু দুটা বন্ধ করে ঘাটটা একটু নিচের দিকে নোয়াইয়া আত্মারে একটু ডাক দিয়া বলেন, মনটারে ডাক দিয়া বলেন, রে মন, এখন অনেকেই চক্ষু বন্ধ করেন না বাবা, সামনে এমন একটা দিন আসতে আছে, আজরাইল যেদিন থাবা দিয়া চক্ষু বন্ধ করিয়া দেবে, গোটা দুনিয়ার মানুষ চেষ্টা করিয়াও চক্ষুটারে আর মেলতে পারবে না। এই জন্য একটু চক্ষুটা বন্ধ করিয়া মরার আগে একবার মরিয়া একটু মৌতের মোরাকাবা করো, একটু মরার আগে মৌতের মোরাকাবা করো। আর খেয়ালের সাথে মোহাব্বত নিয়ে একটু আল্লাহর জিকির করো। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ
আল্লাহুম্মা আমিন। আল্লাহ মাহফিলকে আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন। আমরা যারা মাহফিলে হাজির হইলাম, আপনার ওলি না বানিয়ে এখান থেকে কাউকে বিদায় দিয়েন না।